আমি গেমে ঢুকে দেখি গেমের ভিতরে Squid Game এর গার্ড। ইউটিউবে গবেষণার পর জানতে পারি ফ্রি ফায়ারের কোলাব হয়ে গেছে Squid Game এর সাথে। আমি সেটা জানি না।
কয় কি?
তারপরে আমি গার্ডদের কাছে যাই এবং তাদের পাশে বসে তাদের সাথে কথাবার্তা বলার চেষ্টা করতে দেখি তারা আমার দিকে গান পয়েন্ট করে। ভয়ে আমি শুয়ে পড়ি।
সাবাস।
আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারে খেলতে যাচ্ছি Squid Game. So let's start. গেমের ভিতরে এসে ম্যাপ ওপেন করতেই দেখতে পাই অনেকগুলো পুতুল আছে, আর একটা পুতুলের উপর লোকেশন দিয়ে আমরা সেখানে চলে যাই। ল্যান্ড করার সময় দেখতেছি একটা এনিমি আমাদের সাথে নামছে। তো প্রথমে ভাবি তারই আগে একটু মার দিই, তারপরে ভিডিও বানাবো নি। গান উঠায় সামনে যাইতে দেখি এনিমি যাচ্ছে, তার হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু গুলোয়ার লাগায় কভারে চলে যায়। আবার একটু পরে বাড়াই, এক গুলিতে তারে শেষ করে দিই। সোলোতে খেলতেছিলাম, এই জন্যে এখনও রিভাইভের সময় আছে। আকাশে খুঁজতেছিলাম এনিমিটা এখানে নামতেছে নাকি। এনিমিটা আবার এখানে নামতেছিল, তারে হালকা পাতলা ড্যামেজ দিতে আমার গানের অ্যামো শেষ হয়ে যায়, আমি ব্যাক করে চলে যাই। এটা হচ্ছে আমাদের সেই রেড লাইট গ্রিন লাইটের পুতুল, পুরা ক্রিপি টাইপ ভাই। আমি শুনছিলাম এটা কোরিয়াতে বানানো হয়েছিল। এই বক্সটা খুললাম, এখান থেকে লুট দিল, আর সাথে সাথে গেমটা চালু হয়ে গেল ভাই। লুট না নেওয়া পর্যন্ত গেমটা চালু হয় না, লুট নিলে গেমটা চালু হয়ে গেল। ও ভাই, এই গানটাও আমার কাছে স্পেশাল অনেক ভালো লাগে। Don't move, okay. Red light আমাদেরকে নড়াচড়া করতে বারণ করছে। রিয়েল Squid Game এ রেড লাইটে নড়াচড়া করলে গুলি করে মেরে ফেলা হয়। আমাদের এখানেও কি সেই সিস্টেমটা করছে গেরিনায়, না অন্য কিছু করছে? চলো এরপরে রেড লাইট হলে আমরা সেটা চেক করব। সামনের দিক থেকে লুট নেওয়া যাক। আমি শুনছিলাম আরও অনেক কিছু আসছে, glass bridge, ডারগুনা, red light and ভাই নড়াচড়া করছি দেখে ফ্রিজ করে দিছি, এটা কোনো কথা? এটা তো দেখতেছি বাচ্চাদের Squid Game. যদি পঞ্চাশ করে এইচপি কাটতো বা এরকম কিছু হইতো তাইলে একটু বেশি ভালো হইতো, তাইলে সকলে দাঁড়ায় যাইতো। আর এই ফ্রিজ করার জন্য তো সকলে এমনিতেই দাঁড়ায় যেতেছে, এখানে তো আর কিছু বলার নাই। আবার রেড লাইট, চলো নড়াচড়া করি। অ্যান্ড ভাই আবারও ফ্রিজ করে দিছে। আমি একটা শয়তান এনিমির এই দিক দিয়ে ড্যামেজ দিছি, দিছে দৌড় ভাই। চলো এটারে মারা যাক। ভাই গ্লুয়াল লাগিয়ে ফেলাই দিছে। আমার কাছে এম ফোর ওয়ান ইভো, কোনো সমস্যা নাই, তাড়াতাড়ি করে গ্লুয়ালটা ফাটাই ফেলবো। ভাই গায়ে গুলি লাগতে চায় না, অ্যাকুরেসির এত প্রবলেম। ওই ওই শুয়ে পড়ছে ভাই, ও বুঝতে পারে না আমি কোন দিক থেকে ফায়ার দিতেছি, এই জন্য উল্টো দিকে শুয়ে পড়ছে। আর এই যে দেখো, এটা হচ্ছে Squid Game এর Glass Bridge ভাই, পুরাই রিয়েলিস্টিকভাবে বানাইছে এই গ্লাস ব্রিজটা। চলো গাইজ আমরা এই গ্লাস ব্রিজ গেমটা কমপ্লিট করি, দেখি গেরেনার তরফ থেকে আমাদেরকে কী রেওয়ার্ড দেওয়া হয়। প্রথমে আমি যেতে চাচ্ছি বামেরটায়। চলো এটা ভাঙে না, এটা রিয়াল গ্লাস ছিল। আরে না ভাই ভেঙে গেছে, এটা ফেক গ্লাস। আমি তো প্রথমে পাড়া দিয়ে মরে গেছি ভাই। তোমরা কে কয়বার এইটা কমপ্লিট করছো কমেন্টে জানায় দিও। এইবার কোনো কথা হবে না, এক দৌড়ে সোজা ডান পাশ দিয়ে দিব একটা দৌড়, আর এই গ্লাস ব্রিজটা কমপ্লিট করে ফেলবো। চলো ডাইরেক্ট জামাইতে জাম্পাইতে জাম্পাইতে জাম্পাইতে, আরে না ভাই আবার মরে গেছি ভাই, কিচ্ছু বলার না।
ভাই দুইবার নিচে পড়ছে, এটা কোনো কথা? যাই হোক, আমরা আর কোনো ইয়ে করতেছি না ভাই, একটাও ভাঙে নাই, তার মানে এই পাশে সব রিয়েল ছিল। তাইলে আমি যে ওই পাশে পাড়া দিলাম, আর এখানে আসার পরে দেখতেছি আমাদের আর্মার পেট্রেশন ইনক্রিজড হয়ে গেছে, অর্থাৎ আমাদের ভেস্টের ভিতর দিয়ে ড্যামেজ দিতে পারবে না, কিন্তু আমাদের কাছে তো ভেস্টই নাই। আর এরই সাথে আমরা উইন করে ফেলছি গ্লাস ব্রিজ গেমটা ভাই। ও পি, দেখো আমরা Squid Game এর কাপটা হাতে নিয়ে নিলাম। চলো এবারটা দেখা যাক পরবর্তীতে কি আমাদের জন্য সেট আপ করে রাখছে গারেনা। যেতে যেতে পথে বারমুডার ম্যাপে এখানে কে জানি কি একটা তৈরি করে রেখে দিছে। চলো এটা আগে এক্সপ্লোর করবো, তার আগে বাম পাশের এনিমিটার একটা হেডশট, আরে ভাই একশো পঞ্চাশ শট লাগছে, কে জানি কিল খেয়া দিছে ভাই, কে জানি কিল খেয়া দিছে, সমস্যা নাই, আমি ওরে খুঁজতেছি না, ও তো ওটারে লুট করতে আসবে। চলো আমরা আগে ডান পাশের স্টলটা দেখি। এইখানে এটা তো সেই ডারগোনা গেম। ওকে চলো এই গেমটা আমরা খেলি, দেখি এই গেমে কি করতে হয়। ইউজ বাটনে ক্লিক করলে কিছু একটা খাইলো আর আমাদেরকে লুট দিল। আর এই পাশে নেমে চলে আসছে একটা শট, অ্যান্ড ভাই আরেকটা শট লাগে না, এই মাত্র মরে যেতাম। অ্যান্ড ভাই একশো পঞ্চাশ খাওয়ার পরে ওয়ান গুলি শর্ট গান হাতে থাকলে মারতে যা মজা হয়। কোলক টাওয়ারের দেওয়ালেও দেখতেছি গার্ডদের মাস্কের চিহ্নের মতো সার্কেল ট্রায়াঙ্গেল স্কোয়ার বসায় রাখছে। আর এখানে অনেক এনিমি আছে, পিছনে এনিমি স্ক্যানারে দেখতেই পারলা। আর এখানে সার্কেল ট্রায়াঙ্গেল স্কোয়ার ইউজ করলে, আরে ভাই মারিস না ভাই, ভিডিও করতে আসছি, মারিস না। কিছু লুট দিল, আর মনে হচ্ছে এনিমিটা রাশ দিতেছে। আমি এই সাইড দিয়ে টাস্টো মেরে এই পাশে চলে যাই, যে এনিমিটার একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড ভাই কোথায় আসছো তুমি, কোথায়? এক শট লাগে নাই, গুলো লাগাইছি। ও মনে হয় এই পাশ দিয়ে ঘুরে আসবে, আমরা যদি এই পাশ দিয়ে যাই, যাওয়ার পরে না এই পাশ দিয়ে আসে না, এই পাশ দিয়ে আসতেছে। অ্যান্ড এক শট আর এক শট, ভাই তুমি জানো না ওয়ান গুলি শর্ট গান বর্তমানে কি পরিমাণে পাওয়ারফুল হয়ে গেছে ভাই। যেটা বলছিলাম ভাই, Squid Game এর ইভেন্টের সাথে দুইটা গেম আসছে, আর দুইটা ইউজ করে লুট নেওয়ার আইটেম ইয়া জিনিসপাতি আসছে। তো আর সামনে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে স্নাইপারের সতেরো কিলের গেম প্লে। সরি, এখানে একটা এনিমি ইন্টারাক্ট করতেছে, আগে এটারে মেরে নিই। আর তোমরা যদি মিস করতে না চাও তাহলে তাই দেখে রাখো ভাই, একটা শট লাগতেছে না ভাই, এই মাত্র ওয়ান শটের প্রশংসা করলাম ভাই। প্লিজ ভাই এই পাশ দিয়ে একটা, অ্যান্ড ভাই আর একটা শট লাগলে মরে যেত ভাই। আমি এর মাঝে কেল্লা ফটে হয়ে গেছি। আর আমাদেরকে মেরে দিছে Sergio Ramos, the best defender of all time.